আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে রেখেছেন। তাই সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে ডেকেছেন নিরলসভাবে। সকলে সংক্ষিপ্তভাবে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আশিতা ও রবিউল মুমিন, অর্থাৎ শীত হচ্ছে মুমিনের জন্য বসন্ত। ঠান্ডার কামড়, কুয়াশার চাদর, তীব্র হাওয়া, সব মিলে কঠিন সময়, কিন্তু মুমিনের জন্য যেন এক মহান বার্তা। ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ তাল আল ফাওয়াইদ গ্রন্থে বলেছেন, আশিতা ও রবিউল মুমিন, অর্থাৎ শীত হলো মুমিনের জন্য বসন্ত। শীত এলে আমাদের চোখে পড়ে নতুন আমেজ। কেউ ব্যস্ত শীতের পোশাক নিয়ে, কেউ ব্যস্ত শীতে ত্বকের সুরক্ষা নিয়ে, কেউ ব্যস্ত শীতকালীন খাবারের রেসিপি নিয়ে, কেউ আবার মশগুল পরকালীন পাথেয় অর্জনে। সত্যি শীত এলে আল্লাহর নেক বান্দাগণ খুবই আনন্দিত হন। অপর ঋতুগুলো চেয়ে শীতকালই তাদের নিকট অধিক পছন্দনীয়, কেননা এই সময়ে সওয়াব অর্জনের সুবর্ণ সুযোগ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মারহাবান বিশিতা তানজিলু ফীহিল বারাকাহ ওয়া ইয়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম ওয়া ইয়াকসিরু ফীহিন নাহারু লিস-সিয়াম। শীতকালকে স্বাগতম। এ সময় বরকত নাজিল হয়, রাত হয় লম্বা, তাই তাহাজ্জুদ পড়া যায়, দিন হয় ছোট, সহজে নফল সিয়াম পালন করা যায়। শীতকে ইবাদতের বসন্ত বানানোর কয়েকটি উপায়। এক, প্রতিদিন কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ ছোট করে হলেও চালু করে দিন। দুই, সপ্তাহে কমপক্ষে দুদিন সিয়াম পালন করুন, বিশেষভাবে সোমবার এবং বৃহস্পতিবার। শীতকালে বস্ত্র বিতরণ করুন। গরিব, দুঃখী, অসহায় যারা আছে তাদের মাঝে শীতের বস্ত্র বিতরণ করুন। চার, নিয়মিত সালাত আদায় করুন এবং অপরকে সালাতের জন্য আহ্বান করুন। পাঁচ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। হে পরকালের পথের যাত্রী, শীতের মতো সহজ গনিমতের ব্যাপারে উদাসীন হয়ে থেকো না। রাতের এই দীর্ঘ সময় কেবল ঘুমিয়ে কাটিয়ে দিও না। রবের সন্তুষ্টির লক্ষ্যে শীতের কষ্টকে উপেক্ষা করে ভালোবাসার পরিচয় দাও। বেশি বেশি নফল সিয়াম পালনের এই তো সুবর্ণ সুযোগ। হে আল্লাহ, আমাদের জন্য এই শীতকালকে নেক আমলের বসন্ত পরিণত করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।